আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জুম্মা মোবারক। আজকের জুম্মার দিন সকাল থেকে একটু চিন্তা করলাম আমরা ভালো কিছু খাবো। তো আমাদের ডাইনিং বন্ধ থাকায় আমরা যেহেতু সবাই ট্রেনিং সেন্টারেই আছি, চিন্তা করলাম যে আজকে একটু চিকেন বিরিয়ানি খাবো। যেমন বলা তেমন কাজ। কায়ুম ভাই একটি হোটেল পরিচিত, এখানে একদমই আমাদের আরপিএটিসি খুলনার পাশেই আনোয়ার ভাইয়ের হোটেল, খুব দারুণ রান্না করে। ইতিমধ্যে আমরা দুপুরে সেখানে খাবার খেয়েছি। তো উনি আমাদের জন্য শুক্রবারে চিকেন বিরিয়ানি করবে। আমরা সাতজন সেখানে অলরেডি চলে গেলাম চিকেন বিরিয়ানি খেতে। তো এখানে কায়ুম ভাই, মোহাম্মদ আলী ভাই, আসিফ পাটোয়ারি ভাই, মনোয়ার ভাই খাচ্ছে খুব তৃপ্তির সাথে। নামাজ শেষে তারপর আমরা গেলাম সেটা খেতে। তো তারা খুব এনজয় করতেছে। আমরা খেয়ে জানাবো যে সত্যি বিরিয়ানিটা কেমন হয়েছে। আসিফ পাটোয়ারি ভাইও সেই মজা করে খাচ্ছে। এখানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইলিয়াস ভাই আসছে। আমি গেছি সুদূর বরিশাল থেকে সুমন ভাই আসছে আর কি। তো আপনাদেরকে একটু খেয়ে জানাবো। আর আপনাদেরকে রেটটা বলে নিই, মাত্র একশো টাকা। একশো টাকায় ভরপুর। আপনার চিকেনটা এক পিস ছিল, চিকেনটার মান ভালো ছিল এবং আপনি ভরপুর যতদূর পারেন, আর রাইসের কোনো সমস্যাই না। তো লোকালি অনেক হোটেলও অসম্মত থাকে, এর জন্য আমরা অনেক সময় খেতে চাই না, কিন্তু আসলে মানে আনোয়ার ভাইয়ের হোটেলটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুলনা যে পাসপোর্ট আছে, আঞ্চলিক পাসপোর্ট অফিস ও ভিসা অফিস, ঠিক এই অফিসের গায়ের সাথেই লাগানো। তার অন্যান্য রান্না খুব দারুণ এবং রেটটাও খুব কম। আপনি যদি খুলনার ভিতরে থাকেন অবশ্যই এসে খেয়ে দেখতে পারেন।